আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইতালির রোম সিটি থেকে আমি ইমরান চলে আসছি আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে গিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরব সার্বিয়া থেকে আপনারা কিভাবে ইতালিতে মুভ করবেন, বা যারা আমাকে প্রশ্ন করেন যে এটা শুধু সার্বিয়াতে যারা ফাইল জমা করছে, আমাদের আমার কিছু প্রিয় ভাইয়েরাও আমাকে অনেক সময় প্রশ্ন করেন, লাইভে যখন আসি অনেক প্রিয় ভাইয়েরা আছেন তারা আমাকে কমেন্ট করেন, তারপর হচ্ছে অনেক অপরিচিত ভাইয়েরাও আছেন তারাও আমাকে জিজ্ঞেস করেন যে সার্বিয়াতে জমা দিছি ওখান থেকে মুভ হতে পারবো কিনা, রিস্ক আছে কিনা, কত টাকা লাগবে, বৈধ অবৈধ সব কিছু প্রশ্নের উত্তর আমি আজকে আমার এই ভিডিওতে দিব। সো ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন এবং আপনাদেরকে আমি কিছু গাইডলাইন্স করব যেগুলো আপনাদের ইন ফিউচারে এই বিষয়গুলোর জন্য কাজে দিবে যদি আপনি মুভ করতে চান। বাংলাদেশ থেকে সার্বিয়াতে প্রচুর সংখ্যক একটা সময় মানুষ গিয়েছে, যাওয়ার পর কেউ সার্বিয়াতে স্টে করে নাই। অর্থাৎ সার্বিয়াতে যাওয়ার পর নাইনটি নাইন পার্সেন্টেজ বাংলাদেশিরা মুভ করে। কিভাবে মুভ করে? সবাই কিন্তু অবৈধ পথে, অর্থাৎ আমরা যেটাকে সহজ ভাষায় বলি গেম মারা, গেম দিয়ে সবাই কিন্তু মুভ করে চলে যায় সার্বিয়া থেকে। কেউই সার্বিয়াতে এক বছরের উপরে, খুবই খুবই কম মানুষই সার্বিয়াতে এক বছরের উপরে থাকে, বুঝতে পারছেন? আমার জানা মতে আমার পরিচিত যতজন সার্বিয়াতে গেছে কেউ এক মাস দুই মাসের বেশি সার্বিয়াতে স্টে করে নাই। হয়তো অনেকেই আছে ছয় মাস, এক বছর, দেড় বছর থেকে যায়, কিন্তু আমার পরিচিত যারা আছে গেছিল একটা সময়, কেউই কিন্তু সার্বিয়াতে দুই দুই তিন মাসের উপরে বা এক মাসের উপরে কেউ থাকে না। তো এটা এই এই সুবাদে অনেক বাংলাদেশি ভাইরা ইদানিং আমাকে প্রশ্ন করেন যে ভাই সার্বিয়াতে জমা দিছি, আমি ওখান থেকে মুভ করতে চাই, আমি যদি বৈধভাবে মুভ করতে চাই তাহলে আমার কতদিন সময় লাগতে পারে, আর যদি অবৈধভাবে মুভ করতে চাই আমার কতদিন সময় লাগতে পারে। এই দুইটা প্রশ্নের উত্তর আমি ব্রিফলি আপনাদেরকে বুঝিয়ে বলবো। এখন আবারও বলবো, যারা নতুন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। পৃথিবীর যে কোনো দেশে আপনি যদি একজন বাংলাদেশি ওয়ার্কার হিসাবে যান কাজের ভিসাতে, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসাতে, আপনি যাওয়ার পর ওইখান থেকে আপনি মুভ করতে চাইলে আপনি বৈধভাবে একটা সময় মুভ করার সুযোগ থাকে। কখন থাকে? যদি আপনি সার্বিয়াতে যান, শুধু সার্বিয়া না, যে কোনো কান্ট্রিতে, নন সেনজেন কান্ট্রিগুলোতে যান, আপনি ওখানে যদি ছয় মাস স্টে করার পর আপনার কাছে যদি কোম্পানির টিআরসি কার্ড সহ সব কিছু থাকে, তাহলে আপনি বৈধভাবে মুভ করার সুযোগ পাবেন একটা সময়। তবে প্রত্যেকটা দেশ থেকে আরেকটা দেশে, যেহেতু সার্বিয়া হচ্ছে নন সেনজেন দেশ, সো আপনি ট্রাভেল কিন্তু উইদাউট ভিসা ছাড়া করতে পারবেন না। এখন আপনি যদি ভিজিট ভিসার জন্য ট্রাই করেন, আপনাকে এমবেসি পর্যন্ত যাইতে হবে এবং কিছু রিকোয়ারমেন্ট ফুল ফিল আপ করতে হবে। আর কাজের ভিসার জন্য আরেকটু জটিল। যদি কাজের ভিসা দিয়ে আপনি যেতে চান, সার্বিয়া থেকে অন্য দেশে মুভ হতে চান বা ঢুকতে চান বৈধভাবে, তাহলে আপনাকে সার্বিয়াতে আপনার সব ধরনের ডকুমেন্টস ওকে থাকতে হবে। ওকে থাকার পর সব ধরনের ক্রাইটেরিয়া ওকে থাকার পর সব ধরনের ক্রাইটেরিয়া, যেরকমটা আমরা বাংলাদেশ থেকে সব ধরনের রিকোয়ারমেন্ট ফুল ফিল আপ করতে হয়, ঠিক একইভাবে একই রকমভাবে সার্বিয়া থেকেও কিন্তু আপনাকে যদি সেনজেন জোনে বৈধভাবে কাজের ভিসা নিয়ে ঢুকতে হয়, কিছু কিছু ডকুমেন্টস যেগুলো আপনার লাগবে, যেমন তার প্রধান যে মেইন জিনিসটা আপনার লাগবে সেটা হচ্ছে যে আপনার টিআরসি কার্ড থাকতে হবে, বুঝতে পারছেন? এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট এইগুলো থাকতে হবে। সো এইগুলো যদি থাকে তাহলে আপনি ট্রাই করে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে আপনার কাছে আপনি যে দেশে মুভ করতে চাবেন ওই দেশের যে কোনো একটা কোম্পানি থেকে আপনার কাছে কোম্পানির মানে ওয়ার্ক পারমিট থাকতে হবে। সহজ ভাষায় বলতে গেলে যেটা আমরা পারমিট বুঝি আর কি, সেটা থাকতে হবে। থাকলে কিন্তু আপনি বৈধভাবে একটা সময় মুভ করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে সার্বিয়াতে যাওয়ার পর কত বছর পরে আমরা ওখান থেকে ইজিলি মুভ করতে পারবো কাজের ভিসা বা এগুলা ছাড়া, এগুলা কখন আমরা করতে পারবো, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। সার্বিয়াতে যাওয়ার পর আপনি যখন পিআর পেয়ে যাবেন, অর্থাৎ এই পিআরটা কি, পিআর অনেকেই প্রশ্ন, ওই দিন একজন ভাই আমাকে লাইভে জিজ্ঞেস করছিলেন টিআরসি কার্ড এবং পিআর এর মধ্যে পার্থক্যটা যদি ভাই একটু বলতেন। পিআর হচ্ছে প্রত্যেকটা দেশের পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড যেটাকে আমরা বলি, অর্থাৎ স্থায়ীভাবে বসবাস করার সুযোগ যেটা, সেটাকেই পিআর বলা হয়। সো আপনি সার্বিয়াতে বাংলাদেশ থেকে যাওয়ার পর আপনি যখন সার্বিয়ার পিআর পেয়ে যাবেন, অর্থাৎ সার্বিয়াতে স্থায়ীভাবে বসবাস করার জন্য যে কার্ডটা আপনি যখন পাবেন, তখন কিন্তু আপনি সেনজেন জোনে বৈধভাবে ইজিলি মুভ করতে পারবেন এবং আপনি সেনজেন জোনে আসার পর আপনি কাজকর্ম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝে গেছেন যে বৈধভাবে আসার উপায় সার্বিয়া থেকে কিভাবে সেটা। এখন আসলে বৈধভাবে এটা হ্যাস মানে অনেকেই মনে করেন অনেক টাইম কনজিউমিং ব্যাপার স্যাপার, অনেক হ্যাঁ হ্যাঁ মানে অনেক কিছুর প্রয়োজন আছে যেটা আমাদের সবার দ্বারা আসলে এতদিন ওয়েট করা বা এত খুঁটিনাটি বিষয়গুলা ম্যানেজ করা আমাদের পক্ষে মানে সহজ হয় না। তো আমাদের আমরা যেটা সহজ ভাষায় আমরা বাংলাদেশিদের কাছে সবচেয়ে জনপ্রিয় যে মাধ্যম সেটা হচ্ছে গেম। গেমের যে বিষয়টা, গেমের পক্ষে আমি না, আমি সবাইকে রিকমেন্ডেড করব যে আপনারা গেম সাথে সাথে গিয়ে সার্বিয়া থেকে দিবেন না, কারণ আপনাদের গেম মারার উসিলায় বা আপনারা যখন গেম মারবেন আপনারা মানে সার্বিয়া তখন এমনিতেই সার্বিয়াতে সার্বিয়া বাংলাদেশিদেরকে অন্য চোখে দেখে, এমবেসি থেকে মনে করে যে আসলে সার বাংলাদেশি মানুষ গিয়ে কেউ সার্বিয়াতে স্টে করে না, সবাই পালিয়ে যায়। একটা ব্যাড ইন্টেনশন আছে সার্বিয়ার গভর্নমেন্টের কাছে, আমাদের বাংলাদেশিদের রেপুটেশন একেবারেই খারাপ।
আগে একটা সময় ভালো ছিল, কিন্তু এখন একেবারেই খারাপ। সেটা স্টুডেন্ট ভিসা হোক এবং সেটা ভিজিট ভিসা হোক এবং সেটা ওয়ার্ক ভিসা হোক। সো আমি বলতেছি না যে আপনারা আজকে গেছেন কালকেই গেম দিয়ে দেন। আমি আপনাদেরকে রিকমেন্ডেড করবো, আপনারা যদি আল্লাহ কপালে রাখেন এবং আপনাদের সবার যদি ভিসা হয়, যারা আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমি মনে প্রাণে দোয়া করি যাতে সবারই ভিসা হোক, সবারই অ্যাপ্রুভাল আসুক, সবারই স্টিকার ভিসাটা লেগে আসুক। সবাই যদি আপনারা যাইতে পারেন, সবার দোয়া যদি আল্লাহ কবুল করেন, তাহলে আপনাদের ভিসাটা হয়ে যাবে। হয়ে গেলে যাওয়ার পর মিনিমাম আপনারা ছয় মাসটা কাজ করুন কোম্পানিতে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস রিকমেন্ডেড করব, যদি কোম্পানিতে কাজ করে দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি মাসে পঞ্চাশ হাজার টাকাও দেশে পাঠাইয়া দিতে পারতেছেন এবং কোম্পানি আপনাকে সব ধরনের সার্ভিস দিতেছে এবং পারফেক্ট মনে করতেছেন, আমি মনে করি আপনারা এক বছর, দুই বছর, তিন বছর কোম্পানিতে থাকেন, টিআরসি কার্ড পান, আপনি টিআরসি কার্ড পাইলে আসা যাওয়া করতে পারবেন। তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। মিনিমাম ছয়টা মাস আপনারা ওইখানে কাজ করেন, কাজ করার পর আপনারা দেখেন যদি সুবিধা না হয় তখন আপনারা গেম দেন। এখন যাদের প্রশ্ন যে ভাই সাপ্লাই কোম্পানিতে দালাল যদি পাঠিয়ে দেয় আর কাজ যদি না পাই তাহলে কি করব, তাহলে হচ্ছে কি আপনাদের যদি কাজ না পান আর আপনার কাছে টিআরসি কার্ড না থাকে, আপনি কাজের জন্য কোনো ব্যবস্থাও করতে পারবেন না। কারণ একটা দেশে যাওয়ার পর যদি আপনার হাতে টিআরসি কার্ড থাকে তখন কিন্তু আপনি কাজ চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনার হাতে যদি কোনো ধরনের টিআরসি কার্ড না থাকে আপনাকে কোনো কোম্পানি কাজের অফার করবে না। এটা হচ্ছে একটা বৈধ পন্থা, কারণ ইউরোপ কান্ট্রিগুলোতে আপনার হাতে যদি ডকুমেন্টস না থাকে কোনো কোম্পানি আপনাকে কাজ কাজ এক্সচেঞ্জ করার সুযোগ দেয় না বা কেউই আপনাকে কাজে রাখবে না। এটা একেবারেই সিম্পল বিষয়, সবাই জানে, যারা ইউরোপে বসবাস করে সবাই জানে যে উইদাউট ডকুমেন্টস ছাড়া আপনি ইউরোপের কোনো কান্ট্রিতেই কাজ বৈধভাবে করতে পারবেন না, যাও করতে হবে আপনাকে অবৈধভাবে করতে হবে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এখন যদি আপনার সাপ্লাই কোম্পানি হয়ে যায়, আপনার যদি ইয়ে না হয়, তাহলে আপনাকে গেম দিতে হলে কি করতে হবে? আপনাকে গেম দিতে হলে আপনাকে হয় ট্যাক্সি গেম অথবা পায়ে হাঁটার গেম, এইগুলা মানে গেম দিতে হবে। এই গেমগুলা দিয়েই কিন্তু যায়। এখন কতদিন লাগে, কত টাকা লাগে, এগুলো আমি এখন বিস্তারিত আলোচনা করব, আপনারা সাথেই থাকুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। সার্বিয়া থেকে গেম দিতে হলে যদি আপনি ট্যাক্সি গেমগুলাই বেশি হয় সার্বিয়া থেকে, এবং এই ট্যাক্সি গেমগুলো দিতে হলে আপনার আপনার সর্বোচ্চ কত টাকা লাগতে পারে? তিন হাজার ইউরোর মতো সমপরিমাণ একটা টাকা নিয়ে আপনাকে দাঁড়াতে হবে যদি ট্যাক্সি গেম করতে হয়। এবং আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব যদি কোনোদিন আপনারা গেম মারতে হয় তাহলে ট্যাক্সি গেমগুলাই আপনারা চুজ করবেন, টাকা পাঁচশো ইউরো বেশি লেগে যাক, কারণ ট্যাক্সি গেমটা একটু রিস্ক ফ্রি এবং কম সময়ে যাওয়া যায়। এখন যারা প্রশ্ন করেন যে ইমরান ভাই কতদিন লাগতে পারে যদি আমি সার্বিয়া থেকে গেম দিতে চাই ইন ফিউচারে, সার্বিয়া থেকে যদি আপনি গেম দিতে চান তাহলে গেম দিতে গেলে আপনার সপ্তাহখানেক বা পনেরো দিনের মতো সময় লাগতে পারে, সর্বোচ্চ বিশ দিনের মতো এরকম একটা সময় লাগে, এর বেশি লাগে না ট্যাক্সি গেমগুলো যদি আপনি দেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এই যে টাকার বিষয়টা, এই টাকাটা আমরা আসলে কিভাবে দেয়া লাগে, আগে কি দেয়া লাগে? এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আগে কি সার্বিয়ার জন্য গেমের জন্য টাকা দিয়ে দিত? আগে টাকা দিতে হয় না, তবে যারাই গেম মারে বা যারা গেম দিয়ে আসে সবাই এইগুলো জানে। আপনাদেরকেও আমি জানিয়ে রাখি, টাকাটা একটা মিডিলে জায়গার মধ্যে রাখতে হয় এবং এই মিডিলে রাখার পর এখান থেকে আসলে তা মানে আপনি যখন পৌঁছে যাবেন ইতালিতে বলেন বা আপনি যে আপনার যে ডেস্টিনেশনে আপনি গেমটা ইয়ে করবেন বা দালালের সাথে কন্ট্রাক্ট করবেন যেই দেশে, সেই দেশে পৌঁছে গেলে আপনার টাকা নিয়ে নেয়। তবে ম্যাক্সিমাম দালালরা কী করে, এক দেশ থেকে আরেক দেশে গেলে আপনার যদি তাকে তিন হাজার টাকার কন্ট্রাক্ট, তিন হাজার ইউরো, তো এক দেশ থেকে আরেক দেশে গেছেন, ধরেন আপনি সার্বিয়া থেকে বসনিয়া ঢুকছেন, পাঁচশো ইউরো দালাল নিয়ে নিবে। তারপর বসনিয়া থেকে আপনি আরেকটা দেশে গেছেন, আরও এক হাজার ইউরো নিয়ে নিবে। এই সিস্টেমটাই হয় আর কি। অর্থাৎ টাকা মিডিলে থাকে, আপনি এক দেশে যাবেন, দালাল আপনাকে কনফার্ম করবে, আপনারা আপনাকে কল দিয়ে আপনি আপনার গার্জিয়ানকে বলবেন যে আমি চলে আসছি বসনিয়াতে, তো যদি কন্ট্রাক্ট হয় যে বসনিয়াতে আসার পর পাঁচশো ইউরো দালালকে দিয়ে দিতে হবে, আপনি পাঁচশো ইউরো দিয়ে দিতে হবে। বসনিয়া থেকে যদি ক্রোয়েশিয়া ঢুকেন, দালালকে যদি এক হাজার ইউরো দিতে হয়, আপনি এক হাজার ইউরো দিতে হবে। এবং ম্যাক্সিমাম গেমের টাকার লেনদেনের সিস্টেমটা এরকম হয়ে থাকে। খুব রেয়ার, অর্থাৎ ফাইভ পার্সেন্টেজ সময়, অর্থাৎ পাঁচ পার্সেন্ট সময়ে, খুবই রেয়ার সময়ে পৌঁছানোর পর মিডিল থেকে টাকা তোলা হয়। আগে একটা সময় এরকম সিস্টেম ছিল, কিন্তু বর্তমানে আর এরকম সিস্টেম নাই। কারণ হচ্ছে যখন গেম দিতে হয়, ট্যাক্সিগুলো লাগাইতে হয় বর্ডার থেকে, এবং বর্ডার থেকে লাগাইতে গেলে তখন দালালকে পে করে নিতে হয়। সো এই এত টাকা আসলে দালাল একসাথে পে করতে পারে না, তো কি করে কাস্টমার মানে এগুলা এইভাবেই সিস্টেম হয়। যেমন সিলেট থেকে ম্যাক্সিমাম গেমগুলা যেভাবে হয়, তো সিলেটের অনেকে অনেককেই আমি পার্সোনালি চিনি যারা এই লাইনে কাজ করে, তো তারা ওইভাবেই কাজ করে। এবং আমি নিজেই এই বিষয়গুলা দেখছি, শুনছি, যারা গেম দিয়ে আসছে তাদের কাছ থেকে এইগুলার তথ্য নিয়ে আমি আপনাদের সাথে এই তথ্যগুলা দিতেছি। কারণ আমাদের সিলেটের ম্যাক্সিমামই জানেন আপনারা যে সিলেটের মানুষেরা বেশিরভাগই গেম দেয়, সেটা আপনারা জানেন। এটা মানে মানে লুকানোর কিছু নাই, এটা শুধু আমি না, সারা বাংলাদেশের মানুষ জানে যে সিলেটিরা যাওয়ার পর কেউই স্টে করে না, তারা সবাই গেম দিয়ে দেয়। এটা টু বি অনেস্ট, এটা আমিও সিলেটি, তো এটাতে আসলে সবাই জানে, এখানে আমার লুকানোর কিছু নাই। আমি না বললেও সবাই কিন্তু এই বিষয়টা জানে, কারণ সিলেটি আজ পর্যন্ত কেউই সার্বিয়াতে দুই মাস তিন মাসের উপরে স্টে করে না, খুবই কম, খুবই কম। তো এরই সুবাদে আসলে জানি, এবং আমার নিজের একটা এক্সপিরিয়েন্স আছে, কারণ আমি যখন লন্ডন থেকে ফ্রান্সে গেম দিয়ে আসছিলাম, সো আমি নিজেই চৌকে দেখছি যে বর্ডারে কিভাবে গাড়িতে তুলে এবং কিভাবে টাকাগুলো দেয়া হয় ড্রাইভারকে এবং কিভাবে ট্র্যাকিং করা হয়। তো আশা করি বুঝতে পারছেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে টাকার বিষয়টা গেল, কয়দিন লাগবে বললাম পনেরো থেকে বিশ দিন লাগবে। এখন আসেন আমাকে যে বলেন যে Serbia থেকে যখন ভাই গেম লাগায় বা ট্যাক্সি বর্ডারে ইয়ে করে কিভাবে নিবে বা ইয়ে, এটা হচ্ছে যে একটা দেশ থেকে আরেকটা দেশে, যেমন আপনাকে Serbia থেকে বসনিয়া নিবে, যখন Serbia থেকে গেম দেওয়া হয় তখন Serbia থেকে বসনিয়া নেওয়া হয়, বসনিয়া থেকে আপনাকে ক্রোয়েশিয়া নিবে, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া, স্লোভেনিয়া থেকে আপনাকে ইতালিতে ঢুকাবে। এইভাবে। তো এইভাবে কিভাবে, এইভাবে যখন আপনাকে ধরেন Serbia তে একটা আপনি যখন গেম ইয়ে করে ফেলবেন, দালালের সাথে কন্ট্রাক্ট করে ফেলবেন, দালাল আপনাকে একটা লোকেশন দিবে ওই লোকেশনে আসার জন্য, অথবা দালাল তার মানুষকে পাঠাবে ওইখানে ট্যাক্সি দিয়ে আপনাদেরকে পিক পিক করার জন্য। যেমনটা আমাদেরকে করা হয়েছিল, যেমন আমি যখন লন্ডন থেকে গেম দিয়েছিলাম তখন আমাকে দালাল একটা লোকেশন দিছে, ওই লোকেশনে কয়েকজন মানুষকে একসাথে করে তারা, ধরো আমরা বাইশ জন মানুষ লন্ডন থেকে গেম দিয়েছিলাম, তো আমাদের বাইশ জন মানুষকে দুইটা পার্কে রাখা হয়েছিল, একটা এক সাইডে কিছু মানুষ এগারো জনকে, আরেকটা পার্কে এগারো জনকে, মানে একটা বড় একটা পার্ক, এক মাথা দিয়ে আমরা এগারো জন ছিলাম, আরেক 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 সাইড দিয়ে আমরা এগারো জন ছিলাম। সো এইভাবে আমাদেরকে দুইটা পার্টে রাখা হয়েছিল বাইশ জনকে। তো যখন আমাদের এই লোকেশনও দিছে, আমি ওই লোকেশনে গেছি। তো ঠিক একইভাবে আপনাদেরকে হয়তো লোকেশন দিতে পারে, অথবা আপনাদেরকে বাসার কাছাকাছি থেকে আপনাকে পিক করবে, পিক করে নিয়ে আপনাদেরকে বর্ডারের পাশে নিয়ে যাবে। বর্ডারের পাশে নিয়ে গিয়ে যখন দালাল ট্যাক্সি লাগাবে, অর্থাৎ ট্যাক্সি লাগানোর যে বিষয়টা, এটা হচ্ছে যে দালাল যখন পে করে, পে করলে কন্ট্রাক্ট যখন করে, যখন পে করবে তখন ট্যাক্সি নিয়ে আসবে। আর এগুলা ম্যাক্সিমাম ট্যাক্সি ড্রাইভারগুলা পাকিস্তানি হয়ে থাকে। আপনাদেরকে সুবিধার জন্য এটা জানিয়ে রাখি, ম্যাক্সিমাম মানে Serbia থেকে গেম দেওয়ার পাকিস্তানি, আফগানিস্তানি, এগুলা এই ধরনের মানুষ হয়ে থাকে। এবং লন্ডন থেকে ম্যাক্সিমাম গেমগুলা যারা দেওয়ায় তারা হচ্ছে রোমানিয়ান ড্রাইভার থাকে। তো আশা করি এই এই জিনিসটা বুঝতে পারছেন আপনারা। লন্ডন থেকে যে গেমগুলো হয় সেগুলো রোমানিয়ান ড্রাইভার থাকে বেশি, এবং Serbia বা ওই পথ দিয়ে যে যেগুলো ইয়ে হয় সবগুলাই পাকিস্তানি, ইন্ডিয়ান অথবা আফগানিস্তানের দালালগুলাই বেশিরভাগ ড্রাইভিং বা এই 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 ইয়েতে থাকে, বুঝতে পারছেন? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর গেমের যে বিষয়টা বললাম যে এক দেশ আপনাকে কয়টা দেশ পাড়ি দিতে হবে, চার পাঁচটা চার পাঁচটা দেশ আপনাদেরকে পাড়ি দিতে হবে, পাড়ি দিয়ে আপনাদেরকে যাইতে হবে। এখন আরেক কিছু ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে ইমরান ভাই, হ্যাঁ, যদি আমি গেম দিতে চাই, গেম দেওয়ার পথে আমি বাড়ি জিনিসপত্র আমি নিতে পারবো কিনা, এক্ষেত্রে আমার কোনো অসুবিধা হবে কিনা। দেখেন, আমি নিজেই যখন গেম দিয়ে আসছি তখন আমি কোনো ধরনের বাড়ি জিনিসপত্র নিয়ে আসি নাই, জাস্ট সিম্পল একটা জাস্ট সিম্পল একটা ব্যাগের মধ্যে আপনার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আপনি সাথে নিয়ে আসতে পারবেন, যেমন মোবাইল ফোন, চার্জার, এইগুলা। আর কোনো জিনিসপত্র যেমন পাসপোর্ট বা এগুলো আপনার সাথে রাখতে পারবেন না। এগুলো রাখলে আপনি বিপদের মধ্যে পড়তে পারেন। এবং বড় হ্যাঁ বড় ব্যাগ, মানে যারা আমাকে বলেন যে বড় ব্যাগ নিয়ে আসতে পারবো কিনা, বড় কোনো ধরনের ভারী জিনিস আপনারা রাখবেন না, কারণ বর্ডারে অনেক সময় আপনাকে দৌড়ে গিয়ে গাড়িতে উঠতে হয়। যেমন আমি যখন উঠছি আমি দৌড় দিয়ে গিয়ে কিন্তু উঠছি লরিতে, বুঝতে পারছেন? ধরুন ওইখান থেকে ওই যে গাড়িটা দেখতেছেন ওই যে গেটের অত এতক্ষণ পর্যন্ত ছিল আমাদের লরি রাখা ছিল। তো আমাদেরকে আমরা যখন জঙ্গলের পাশ দিয়ে আমরা ইয়ে করছি তখন দৌড়ে গিয়ে আমাদেরকে উঠতে হয়েছে। তো এখন যদি আমার পা হাতে যদি বড় ভারী ব্যাগ থাকে তাহলে তো আমি দৌড়ে গিয়ে আগে উঠতে পারবো না। তো সবসময় মনে রাখবেন ভারী কোনো জিনিসপত্র আপনারা রাখতে পারবেন না সাথে। এবং পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, অর্থাৎ আপনার আইডেন্টিফিকেশন যাচাই করা যায় এইসব জিনিসপত্র আপনার সাথে রাখতে পারবেন না। মোবাইল ফোন, চার্জার এগুলো রাখতে পারবেন এবং এগুলো সুইচ অফ করে রাখবেন। সো আশা করি বুঝতে পারছেন। তো পনেরো থেকে বিশ দিন লাগে, টাকা তিন হাজার ইউরো লাগে। এবং রিস্ক আছে কিনা, Serbia থেকে তেমন একটা আহামরি রিস্ক নাই এবং ধরা পড়ার সম্ভাবনা খুবই কম। যখন গেম লাগানো হয় তখন বুঝে শুনেই কিন্তু আপনার দালাল আপনার গেমটা লাগাবে। তো আশা করি মোটামুটি আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন। এবং পুলিশ ধরলে আপনাদেরকে পাঠাবে কিনা বাংলাদেশে, পুলিশ ধরলে আপনাদেরকে বাংলাদেশেও পাঠাবে না। আপনারা বসনিয়া যদি ধরে আপনাকে Serbia পাঠাবে, কখনোই বাংলাদেশে ডিপোর্ট করবে না। অনেকেই প্রশ্ন করেন যে বাংলাদেশে ডিপোর্ট করবে কিনা, বাংলাদেশে ডিপোর্ট করে না, সেটা নিয়ে চিন্তার দরকার নাই। সো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আপনাদের আজকের এই ভিডিওটা। অনেকে হয়তো বোরিং ফিল করতে পারেন, তবে এই ষোলো মিনিট যারা আমার ভিডিও দেখছেন মোটামুটি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। আর বৃষ্টির মধ্যে আমি আপনাদের সাথে ভিডিওটা মেক করছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।